একবার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়নামাজে বসে কাঁদছিলেন, তার দুচোখের পানিতে ভেসে যাচ্ছিল। এমন সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার বাড়িতে আগমন করলেন এবং ফাতেমার ঘরে প্রবেশ করে দেখতে পেলেন জায়নামাজে বসে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অজরে কাঁদছে। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উদ্দেশ্য করে বললেন, হে আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা, তুমি তোমার জায়নামাজের কোনা উল্টে দেখো। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়নামাজের কোনা ধরে উল্টে চমকে উঠলেন। তিনি বললেন, এ কি আব্বাজান, এ যে গলিত স্বর্ণ অলঙ্কার বয়ে যাচ্ছে। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ওহে মা ফাতেমা, তোমার প্রয়োজন মোতাবেক তোমার যত প্রয়োজন হয় তুমি তত স্বর্ণ অলঙ্কার এখান থেকে নিয়ে রাখতে পারো, যা তোমার সংসারের কাজে, পারিবারিক কাজে লাগবে এবং তুমি দুনিয়ার আরামায়েশ করতে পারবে। দুনিয়ার যা ইচ্ছা তুমি তাই করতে পারবে এই স্বর্ণ অলঙ্কার দিয়ে। দুনিয়ার সুখ শান্তি ক্ষণস্থায়ী, পরকালের সুখ শান্তি কিন্তু চিরস্থায়ী। মা, তুমি বুঝে বলো, দুনিয়ার সুখ শান্তি চাও নাকি আখেরাতের সুখ শান্তি চাও? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এমন কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়নামাজের কোনা ছেড়ে দিয়ে নবীজিকে বললেন, আব্বাজান, দুনিয়ার সুখ শান্তির কোনো প্রয়োজন নেই, আমি আখিরাতের সুখ শান্তির পেছনে দৌড়াতে চাই। অনুরূপভাবে আরও একদিনের ঘটনা। একদিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমনই দুর্বল হয়ে পড়েছিল যে তিনি বিছানা থেকে উঠতেই পারছিলেন না। এই ঘটনা যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছালো, তিনি তখন কাল বিলম্ব না করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে তাশরিফ আনলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার দরওয়াজায় উপস্থিত হয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকতে লাগলেন, কিন্তু ভিতর থেকে কোনো আওয়াজ আসছিল না। বিশ্বনবী আবারও ডাকলেন, কিন্তু ভেতর থেকে দ্বিতীয়বারও কোনো আওয়াজ আসলো না। তিনবারের মাথায় ফাতেমাকে উদ্দেশ্য করে ডাকতে লাগলেন। তখন ভেতর থেকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন, আমি কেমনে দরওয়াজা খুলব আব্বাজান? আমার গায়ে ছোট্ট একটি চাদর, পায়ের দিকে টানলে মাথার দিক খালি হয়ে যায়। তখন বিশ্বনবী দরওয়াজার বাহির থেকে তার মাথার রুমালটা নিয়ে দরওয়াজার ফাঁক দিয়ে ভিতরে দিয়ে মা ফাতেমাকে বলল, মা, আমার রুমালটা তোমার মাথার দিকে দিয়ে দাও। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুমালটা মাথার দিকে দিয়ে দরওয়াজা খুলে দিলেন। তখন বিশ্বনবী ঘরের ভিতরে ঢুকে দেখতে পেলেন মা ফাতেমার চোখ মুখ মলিন হয়ে আছে। তখন নবীজি ফাতেমাকে বলল, মা, তোমার কি অসুখ হয়েছে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন নবীজিকে বললেন, আব্বাজান, কয়েকদিন যাবত উপাস থাকতে থাকতে ক্ষুধার জ্বালায় মাথা ব্যথায় দুর্বল হয়ে গিয়েছি। এটা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আজ 3 দিন যাবৎ উপাস, অথচ আমি আল্লাহ তাআলার নিকট তোমার চেয়েও আমি চাইলে তিনি দুনিয়ার সবচাইতে ভালো খাবার আমাকে খাওয়াতেন, কিন্তু আমি দুনিয়ার উপরে আখেরাতকে প্রাধান্য দিয়েছি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে বললেন, ফাতেমা, তুমি ধৈর্য ধরো, নিশ্চয়ই সুসংবাদ রয়েছে। আল্লাহর শপথ করে বলছি, বেহেশতে তুমি হবে রমণীকুলের সবার সর্দারিনী, বেহেশতের চাবি থাকবে তোমার হাতে। এমন কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চমকে উঠলেন। তিনি বিশ্বনবীকে বললেন, আব্বাজান, তাহলে মরিয়ম এবং বিবি আসিয়ার কি হবে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা, বিবি মরিয়াম তার সময়কালের সকল মহিলাদের সর্দারিনী এবং বিবি আসিয়াও তার সময়কালের সব মহিলাদের সর্দারিনী, আর তুমি হলে এখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মহিলা আছে সকলের সর্দারিনী, সকলের সর্দারিনী হিসাবে তুমি বেহেশতে থাকবে। একদা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইহুদি এক বান্ধবীর সাথে বাগানে দাঁড়িয়ে কথা বলছিলেন। কয়েকজন লোক এসে সেই ইহুদি মেয়েটিকে বলল, আপনার বাবা আপনাকে বাড়িতে যেতে বলেছেন। তখন মেয়েটি সেই লোকগুলোর সাথে বাড়ি চলে যায়। বাড়ি যাওয়ার পরে সেই মেয়েটির বাবা মেয়েটিকে বলল, মা, আমি তোমার জন্য একটি ছেলে নির্বাচন করেছি, ছেলেটি ইহুদি সম্প্রদায়ের এক শিল্পপতির ছেলে, তুমি কি এই বিয়েতে রাজি আছো? তখন মেয়েটি বলল, বাবা, এর উত্তর আমি আগামীকালকে দেব, আজকে আমাকে সময় দিন, আমি একটু ভেবে দেখি। তার বাবা মেয়েটিকে বলল, আচ্ছা ঠিক আছে মা, তুমি ভেবে চিনতে তারপরে উত্তর দিও। এরপরে সেই ইহুদি মেয়েটি সেখানে আর কোনো কাল বিলম্ব না করে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে চলে আসলেন। মেয়েটি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বলল, আমার বাবা একজন ছেলে নির্বাচন করেছেন, ছেলেটি হচ্ছে ইহুদি সম্প্রদায়ের এক শিল্পপতির ছেলে, সেই ছেলেটির সাথে আমার বাবা বিয়ে দিতে চায়, তুমি বলো এখন আমি কি করতে পারি? তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেয়েটির এই কথাগুলো শুনে বলল, যেহেতু তোমার বাবা ছেলেটির সঙ্গে তোমার বিয়ে ঠিক করেছে এবং তোমার বাবা চাইছে এই ছেলেটির সঙ্গে তোমার বিয়ে দিতে, সেহেতু তুমি বিয়েতে রাজি হয়ে যাও। তখন মেয়েটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলল, হ্যাঁ, আমি বিয়েতে রাজি হতে পারি, কিন্তু একটি শর্ত আছে। শর্তটি হলো, তুমি যদি আমার বিয়েতে উপস্থিত থাকো বা উপস্থিত হও তবে আমি এই বিয়েতে রাজি। তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেয়েটিকে বলল, তোমরা ইহুদি আর আমরা মুসলমান, আর তুমি তো ভালো করেই জানো যে ইহুদিরা মুসলমানদেরকে একদমই সহ্য করতে পারে না। আর আমি যদি তোমাদের বিয়েতে যাই তাহলে আমার বাবা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুসলমান সম্প্রদায়ের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং তোমার বাবাকেও তোমাদের সম্প্রদায়ের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং তারাও তোমাকে নিয়ে হাসি ঠাট্টা করবে। তাই আমি তোমার বিয়েতে উপস্থিত হতে চাই না।
তখন সেই ইহুদি মেয়েটি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলল, তুমি যদি আমার বিয়েতে উপস্থিত না থাকো তাহলে আমি কথা দিলাম, কিয়ামত হয়ে গেল আমি এই ছেলেটিকে বিয়ে করব না। মেয়েটির মুখে এমন কথা শুনে এক পর্যায়ে নিরাশ হয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই মেয়েটিকে বলল, ঠিক আছে বোন, আমি তোমার বিয়েতে যাব, তুমি এই কথা তোমার বাবাকে জানিয়ে দাও। তখন মেয়েটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথাগুলো শুনে এক দৌড়ে বাবার কাছে চলে গেল। বাবার কাছে এসে বলল, বাবা, আমি এই বিয়েতে রাজি আছি, তবে একটি শর্ত আছে। শর্তটি হলো, আমার বিয়েতে মুহাম্মাদের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উপস্থিত হতে হবে, সে আমার বিয়েতে উপস্থিত হবে। তখন মেয়েটির বাবা বলল, মুহাম্মাদের মেয়ে যদি আমাদের বাড়িতে আসে তাহলে সে এই স্ট্যাটাসের সাথে মিলবে না, কারণ সে হচ্ছে গরিব, তার বাবাও হচ্ছে গরিব, তারা ঠিক মতো দুবেলা খাবার খেতে পারে না, তাদের দেহে ভালো জামা কাপড় নেই, তাহলে তারা কিভাবে আসবে তোমার বিয়েতে? তোমার বিয়েতে যারা আসবে তারা সবাই ধনী শিল্পপতির মেয়ে, তাই মোহাম্মদের মেয়ে ফাতেমাকে দাওয়াত দেওয়া যাবে না। তখন মেয়েটি তার বাবাকে বলল, ফাতেমাকে যদি বিয়েতে আসতে বাধা দাও তাহলে আমি জীবনেও এই বিয়ে করব না। এক পর্যায়ে বাবা নিরাশ হয়ে রাজি হলেন এবং মেয়েটিকে বলল, আমি তোমাকে অনুমতি দিতে পারি, তবে একটি শর্ত আছে। শর্তটি হলো, যদি মোহাম্মদের মেয়ে ফাতেমা আমাদের বাড়িতে আসতে চায় তাহলে তাকে সুন্দর জামা কাপড় পরে আসতে হবে। যদি পুরাতন জামা কাপড় পরে আসে তাহলে সে বাড়ির ভিতরে ঢুকতে পারবে না। তখন সেই মেয়েটি বাবার কথা শুনে মেয়েটি আবারও দৌড়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বললেন, হে বোন ফাতেমা, তুমি আমার বিয়েতে চাও সেটা আমার বাবা চায় না, তবে আমার বাবা একটি শর্তে রাজি হয়েছে। শর্তটি হচ্ছে, আমার বিয়েতে যদি তুমি যেতে চাও তাহলে তোমাকে অবশ্যই সুন্দর জামা কাপড় পরে আমার বিয়েতে আসতে হবে। এখন তুমি বলো, তুমি আমার বিয়েতে আসবে কিনা? এই কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদে দিলেন এবং বললেন, বোন, আমার জীবনে এমনও দিন কেটে গেছে, আমি আমার জীবনে নতুন জামা কাপড় চোখেই দেখিনি। দিনের পর দিন চলে যায়, চুলায় আগুন ধরে না, দিনের পর দিন চলে যায়, আমরা না খেয়ে থাকি, সেখানে নতুন জামা কাপড় কি করে পাব? তখন মেয়েটি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, তুমি যদি তোমার নিজের মুখ দিয়ে একবার বলো যে আমি তোমার বিয়েতে নতুন জামা কাপড় পরেই যাব, তাহলে আমি বিশ্বাস করি তোমার সৃষ্টিকর্তা মহান আল্লাহ রব্বুল আলামিন তোমার জামা কাপড়ের ব্যবস্থা করে দেবেন, কারণ আমি জানি তোমার সাথে তোমার রবের অনেক ভালো সম্পর্ক। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একসময় আবেগী হয়ে বললেন, ইনশাআল্লাহ আমি তোমার বিয়েতে যাব এবং পৃথিবীর সবচাইতে দামি কাপড় পরেই তোমার বিয়েতে যাব ইনশাআল্লাহ। তখন সেই মেয়েটি দৌড়ে তার বাবার কাছে চলে গেল। তার বাবার কাছে গিয়ে বলল, বাবা, ফাতেমা আমার বিয়েতে আসবে এবং সবচাইতে দামি কাপড় পরেই আসবে। তারপরে বিয়ের দিন তারিখ ঠিক হলো। একদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক চিন্তা করতে লাগলেন, বিয়ের দিন খুবই কাছে চলে আসলো, আবার আমি ওয়াদা করেছি যে তার বিয়েতে যাব এবং নতুন জামা পরেই যাব, কিন্তু আমার নতুন জামা কাপড় নেই। এইসব কথা চিন্তা করতে করতে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়নামাজ বিছিয়ে নামাজে বসে গেলেন। সেজদায় গিয়ে তিনি দুচোখের পানি ছেড়ে দিলেন এবং বললেন, হে মহান রব্বুল আলামিন, দুনিয়াতে আপনার সঙ্গে আমার গভীর সম্পর্ক হয়েছে, তা আজ পর্যন্ত কেউই জানে না। মাসের পর মাস চলে গিয়েছে, না খেয়ে আমি থেকেছি, কোনোদিনও আপনার কাছ থেকে কোনো কিছু চাইনি। আজকে আমি আপনার কাছে একটি নতুন জামা কাপড়ের আবদার করলাম। এই আবদার আমার যৌবিক বা দৈহিক চাহিদা পূরণের জন্য নয়, আমাকে একটি নতুন জামা প্রদান করুন, যেটা পরে আমি আমার বান্ধবীর বিয়েতে যেতে পারবো এবং সেখানকার সকল মেয়েরা যেন আমার সেই কাপড়ের দিকে তাকিয়ে থাকে। হে আমার রব, আপনি কি আমাকে নতুন একটি জামা প্রদান করবেন বা দান করবেন? এভাবে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছেন। জায়নামাজ ভিজে গিয়েছে। নামাজ শেষে তিনি যখন ঘরের কোনায় তাকালেন, তখন ঘরের কোনায় দুইটি প্যাকেট দেখতে পেলেন। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্যাকেট নিয়ে কাঁদতে কাঁদতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং তার কাছে সমস্ত ঘটনা খুলে বললেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্যাকেটটি হাতে নিয়ে খুলেই জান্নাতের সুঘ্রাণ পেলেন। তিনি এই সুঘ্রাণ মেরাজের রাতে পেয়েছিলেন। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জড়িয়ে ধরে বললেন, এই কাপড় তুমি কোথায় পেয়েছো ফাতেমা? এই কাপড় তো দুনিয়ার কোনো সাধারণ কাপড় নয়, এটা জান্নাতের কাপড়। তুমি গোপনে আল্লাহর সাথে যে সম্পর্ক করেছো, মহান আল্লাহ রব্বুল আলামিন তোমার উপর সন্তুষ্ট হয়েছেন এবং তোমার দোয়া কবুল করেছেন। মহান আল্লাহ রব্বুল আলামিনের নিকট একটি কাপড়ের আবদার করার কারণে মহান আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাতুল ফেরদাউস থেকে তোমার জন্য একটি জামার ব্যবস্থা করে দিয়েছেন। তারপর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এই জামা পরে তোমার ইহুদি বান্ধবীর বিয়েতে যেতে পারো, তবে অবশ্যই পর্দার সাথে যেতে হবে। জবাবে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বাজান, আমি নিশ্চয়ই পর্দার সহিত আমার বান্ধবীর বিয়েতে যাব। যখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতি পোশাক পরলেন, তখন তার সৌন্দর্য আরও যেন বেড়ে গেল। সেই জামা পরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বিয়ে বাড়িতে প্রবেশ করলেন, তখন যেন সবকিছু আলোকিত হয়ে গেল।
মহিলারা নববধূর দিক থেকে মুখ ফিরিয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকিয়ে রইল। সবাই বলতে লাগলো যে, ফাতেমা তুমি তো গরিব, তাহলে তুমি এত দামি সুন্দর পোশাক তুমি কোথায় পেলে? আমরা এই কাপড় কোথায় কিনতে পাব? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তোমরা সেই বাজার চিনবে না, সেই দোকানও চিনবে না। যেই রাস্তা দিয়ে আমি সেই বাজারে গিয়েছিলাম সেই রাস্তাও তোমরা চিনবে না। তখন তারা সকলেই বলল যে, আমরা চিনব, তুমি শুধু একবার ঠিকানাটা বলো। তোমার ঠিকানা বলতে দেরি, কিন্তু আমাদের সেই বাজার চিনতে দেরি হবে না। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদেরকে বললেন, আমি যে বাজারের দোকান থেকে এই জামাটি কিনেছি সেই দোকানে কোনো সাধারণ রাস্তা দিয়ে যাওয়া যায় না। ওই দোকানে যেতে হলে একটি বিশেষ রাস্তা দিয়ে যেতে হয়, আর সেই রাস্তাটির নাম হলো সিরাতুল মুস্তাকিম। সেই রাস্তার জন্য আমার বাবা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় দিনের দাওয়াত দিতে থাকেন। যে রাস্তার জন্য আমার বাবা তায়েফের জমিনে তিনি তিনবার রক্তাক্ত হয়েছেন, সেই রাস্তার নাম হলো সিরাতাল মুস্তাকিম। সেই রাস্তা দিয়ে যদি তোমরা যেতে চাও, যেতে যেতে একটি বাজার পাবে, সেই বাজারের নাম হলো জান্নাত। আর সেই বাজারে একটি দোকান আছে, সেই দোকানের নাম হলো জান্নাতুল ফেরদাউস। আর সেই দোকানের মালিকই আমাকে এই জামাটি দিয়েছে। মহিলারা এই জামাটি পাওয়ার জন্য এতটাই ব্যাকুল হয়ে উঠল যে তাদের মধ্যে একজন বলল, ফাতেমা, আমরা সেই জায়গায় যেতে চাই, সেই দোকানের মালিকের কাছে তুমি আমাদেরকে সেখানে নিয়ে চলো। জবাবে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, সেই দোকানের মালিকের কাছে যেতে হলে তোমাদেরকে একটি বাক্য পাঠ করতে হবে, তোমরা কি পারবে সেই বাক্যটি পাঠ করতে? মহিলারা সবাই একসাথে বলে উঠল, আমরা পারবো, তুমি বলো আমাদেরকে কি সেই বাক্য। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদেরকে বললেন, সেই বাক্যটি হল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেখানকার সকল মহিলারা এই কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একজন মহিলা কাজের জন্য হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে আসলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরজার কাছে এসে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকতে থাকেন। বেশ কয়েকটা ডাক দিচ্ছিলেন, ভেতর থেকে কোনো সাড়া শব্দ পাচ্ছিলেন না। কিন্তু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্য থেকে জাতা গোড়ানোর শব্দ বের হয়ে আসছিল। তখন হযরত উম্মে আয়মান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জানলা দিয়ে ভিতরে তাকিয়ে দেখতে পেলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমাচ্ছেন, কিন্তু তার ঘরের ভিতরে জাতাটা একা একাই চলতেছে এবং জায়নামাজে বসে একজন মহিলা তার তাসবিহ গুনতেছে।
আর একজন মহিলা হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ঘুম পাড়াচ্ছেন। এমনটা দেখে উম্মে আইমান দ্রুত সেখান থেকে চলে আসলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে উপস্থিত হলেন। সমস্ত ঘটনা খুলে বললেন। তারপর বিশ্বনবী উম্মে আইমানকে বলল, উম্মে আইমান, আমার মেয়ে জাতা গোড়াতে গোড়াতে ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে পড়েছিল, অথচ তখনও তার জাতা বাকি ছিল এবং প্রচুর গরমের কারণে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুম ভেঙে গিয়েছিল। তাই আল্লাহ রব্বুল আলামিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে তিনজন ফেরেশতা তিনি কাজের সমাধানের জন্য পাঠিয়েছেন। একজন ফেরেশতা অদৃশ্য রূপে তার জাতাটা ঘোরাচ্ছিলেন, আর একজন ফেরেশতা তার বাকি তাসবিগুলো পাঠ করছিলেন, আর একজন ফেরেশতা হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘুম পাড়াচ্ছিলেন। উম্মে আইমান, তুমি যা দেখেছো, তুমি যে তিনজন মহিলাকে দেখে এসেছো, তারা কোনো মহিলা নয়, তারা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে পাঠানো ফেরেশতা। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এরূপ কথা শুনে উপস্থিত সাহাবীরা এবং উম্মে আইমান হতভম্ব হয়ে যায়। তারা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য দোয়া করতে থাকেন এবং উম্মে আইমান আল্লাহু আকবার বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে বের হয়ে যান। এরপরে 3 দিন যাবৎ বিশ্বনবীর কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে বের হয়ে যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে ছিল একটি তলোয়ার। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু ইহুদি লোকদের সামনে পেয়ে গর্জে উঠলেন। ওমর বললেন, হে টিকটিকির বাচ্চারা, আমার নবী কোথায়? তোরা বল, আমার নবীকে তোরা কোথায় দেখেছিস? না হলে আমি ওমর আজকে তোদের সবাইকে পাগল করে ফেলব। তখন ইহুদিরা বলতে লাগলো, এবং বিশ্বাস করো, আমরা কোনো নবীকে দেখিনি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা সামনের দিকে হাঁটতে থাকি, সামনে হয়তো লোকজন পাব, তাদের কাছে জিজ্ঞাসা করব আমার নবী কোথায়, আমার নবীর খোঁজ কোথায় পাওয়া যেতে পারে। অতঃপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিকে হাঁটতে লাগলেন। কিছুদূর হাঁটার পর তারা একটি পাহাড়ের কাছে কিছু রাখালকে দেখতে পেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালদেরকে জিজ্ঞাসা করলেন, হে রাখালরা, তোমরা কি এদিক দিয়ে আমাদের দিনের নবীকে যেতে দেখেছো? তখন তাদের মধ্যে একজন লোক জবাব দিল, আজকে 3 দিন যাবক একটা লোক এই পাহাড়ের গুহার মধ্যে সেজদায় পড়ে কান্না করতেছে, সেজদায় পড়ে কান্না অবস্থায় দেখছি লোকটি আজকে 3 দিন ধরে কান্না করতেই চলছে। তার কান্না শুনতে পেয়ে আমাদের পশুগুলো আজকে 3 দিন যাবৎ কোনো ঘাস পানি খাচ্ছে না, পশুদের বাচ্চারা তাদের মায়ের দুধ পান করছে না। তাই তোমাদের লোকটিকে নিয়ে যাও, না হলে হয়তোবা আমাদের পশু প্রাণীগুলো না খেয়েই মারা যাবে। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, যার কান্না শুনে পশু পাখিরা খাবার খাওয়া ছেড়ে দিয়েছে, এটা আর কেউই হবে না, সে আমাদের দিনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই হবে। আমরা সামনে গিয়ে আমাদের নবীজিকে সেখান থেকে নিয়ে আসি। অতঃপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের সামনে এক গর্তের মধ্যে গিয়ে দেখতে পেলেন বিশ্বনবী সেজদায় পড়ে কান্না করতেছেন। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে উদ্দেশ্য করে বললেন, হে নবী, আজকে 3 দিন যাবৎ আপনাকে খুঁজে পাগলপারা হয়ে গিয়েছি, কোথাও আপনাকে খুঁজে পাচ্ছিলাম না। আপনি এখন উম্মতের জন্য কান্না করতেছেন। ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে নিতে এসেছি, আপনি মাথাটা উঠান। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বললেন না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের জন্য আপনি এভাবে কান্না করতেছেন, আমি আবু বকর কথা দিলাম, আমার তামাম জিন্দিগির ইবাদত আপনার উম্মতের নামে দান করে দিলাম, আপনি মাথা উঠান। তারপরেও দয়াল নবীর মাথা মোবারক উঠাচ্ছেন না। তারপরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার মনে হচ্ছে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়া বিশ্বনবীকে নিয়ে যাওয়া যাবে না, চলো আমরা ফাতেমার বাড়িতে চলে যাই। তারপরে তারা দুজন সাহাবী মিলে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দিকে রওনা করলেন। পথিমধ্যে তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পেলেন এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সমস্ত ঘটনা খুলে বললেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সবকিছু বলার পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত হাসাইন ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং হযরত আলী ও ওমর এবং আবু বকর সকলে মিলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সেই পাহাড়ের গর্তে চলে গেল। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, আব্বাজান, আপনি কিভাবে পারলেন আজকে 3 দিন যাবৎ আমাদের সবাইকে ছেড়ে এই গহীন পাহাড়ের গুহায় একা একা কান্না করতে? আপনার কি একটুকু আমাদের জন্য মায়া হচ্ছে না? আপনাকে আমরা অনেক খোঁজাখুঁজি করেছি, কোথাও আপনাকে পাচ্ছিলাম না। আপনি কি করে পারলেন আমাদের সবাইকে ভুলে থাকতে, আপনার আদরের নাতি হাসান এবং হোসাইনকে ভুলে থাকতে? আব্বাজান, আপনি মাথা মোবারক উঠান, আমরা আপনাকে নিয়ে যেতে এসেছি। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঠাচ্ছেন না, সেজদায় পড়ে কান্না করেই চলছেন। তারপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আব্বাজান, আমি ফাতেমা কথা দিচ্ছি, আপনার উম্মতের জন্য আমি আমার আদরের সন্তান এবং আপনার আদরের নাতি হাসান এবং হোসাইনকে কোরবানি করে দিলাম। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে বললেন, হে জিব্রাইল, তুমি এখনই আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুকে বলো সেজদা থেকে মাথা উঠাতে এবং আমার বন্ধুকে বলে দিও যে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বন্ধুর সমস্ত উম্মতের জিম্মাদারি হয়ে গেলাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে হযরত জিব্রাইল আলাইহিসসালাম পাহাড়ের গুহার মধ্যে এসে নবীকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মাথাটা উঠান, আল্লাহ রব্বুল আলামিন আমাকে এই মাত্র জানিয়েছেন আপনার সমস্ত উম্মতের জিম্মাদারি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই নিয়েছেন। এগুলো বলে হযরত জিবরাইল আলাইহিসসালাম সেখান থেকে চলে গেলেন। অতঃপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা থেকে মাথা উঠালেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ির দিকে রওনা করলেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বিশ্বনবীর দেখানো পথে চলার তৌফিক দান করুন। সকলেই কমেন্টে আমিন লিখে দোয়াতে শরিক থাকুন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।